বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল আমরা লেকচার 2 ও 3 এর টপিকে নিয়ে আলোচনা করছি। ওই টপিকে আমরা বিভিন্ন ধরনের ভেরিয়েবল, পাইথনের বিভিন্ন ধরনের ভেরিয়েবল এবং ভেরিয়েবল বিভিন্ন টাইপ নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম পাইথনে ভেরিয়েবল মূলত 4 প্রকার হয়ে থাকে এবং সেগুলো কি কি সেই ভেরিয়েবল নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। ভেরিয়েবলগুলো কি ছিল? String variable, integer variable, float variable এবং বুলিয়ান ভেরিয়েবল। তো আজকে আমরা সেই ভেরিয়েবল ধরে ধরে কিছু গাণিতিক অপারেশন করব, অর্থাৎ পাইথনে আমরা মূলত আজকে গাণিতিক অপারেশন নিয়ে আলোচনা করব। পাইথনে গাণিতিক অপারেশন বলতে আমরা বিভিন্ন সংখ্যার ক্যালকুলেশন পাইথনে খুব সহজে করতে পারি। বিভিন্ন সংখ্যার যোগ, বিয়োগ, গুণ, ভাগ পাইথনে পাইথন কোডিংয়ের সাহায্যে খুব সহজে আমরা সেটি কমপ্লিট করতে পারি। তো পাইথনে গাণিতিক অপারেশন বলতে কি বোঝায় সেটি আমরা প্রথমে একটু জেনে নেই। পাইথনে মূলত গাণিতিক অপারেশন বলতে কোনো সংখ্যার উপর গাণিতিকের বিভিন্ন কার্যকর সম্পাদন করা বোঝায়। পাইথনে এটি সহজ এবং সরাসরি সিনট্যাক্সের মাধ্যমে করা যায়। পাইথনে অনেক ধরনের গাণিতিক অপারেশন সমর্থন করে, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি আরও অনেক ধরনের গাণিতিক অপারেশন সমর্থন করে। এখন এই গাণিতিক অপারেশনগুলো জানার জন্য আমাদের প্রথমকে পাইথনে বিভিন্ন ধরনের গাণিতিক অপারেটর সম্পর্কে জানতে হবে। পাইথনে বিভিন্ন ধরনের গাণিতিক অপারেটরগুলো হলো এই অপারেটরগুলো, অর্থাৎ এখানে যোগ অপারেটর, বিয়োগ অপারেটর, গুণ অপারেটর, ভাগ অপারেটর, পূর্ণ সংখ্যা ভাগ অপারেটর, অর্থাৎ ভাগ করার পরে যতগুলো পূর্ণ সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ যায় সেটি হচ্ছে এই অপারেটর, এবং ভাগশেষ অপারেটর। এছাড়া আমরা ঘাত অপারেটর হিসেবে ব্যবহার করতে পারি, ডাবল স্টার হিসেবে আমরা ঘাত অপারেটর ব্যবহার করতে পারি। এগুলো আমাদের বিভিন্ন অপারেটর, অর্থাৎ এই অপারেটরগুলোর সাহায্যে আমরা বিভিন্ন ধরনের সংখ্যার ক্যালকুলেশন আমরা খুব সহজেই করতে পারবো। উদাহরণ হিসাবে আমি যদি যোগ করতে চাই, উদাহরণ হিসেবে যোগ 10 এবং 5 যদি যোগ করতে চাই তাহলে আমার ফলাফল হবে 15। এখানে অপারেটর মাঝখানে শুধুমাত্র প্লাস অ্যাসাইন করতে হবে। বিয়োগ অপারেটর দিলে আমরা কাঙ্ক্ষিত সংখ্যাগুলোর বিয়োগফল পাবো, এবং যদি আমি স্টার চিহ্ন দিই তখন সেটি হচ্ছে আমার গুণ অপারেটর হিসেবে কাজ করবে। এছাড়া আমি যদি স্ল্যাশ চিহ্ন দিই তখন সেটি ভাগ অপারেটর হিসেবে কাজ করবে, অর্থাৎ 10কে 5 দ্বারা ভাগ করলে 2.0 হয়। তবে এটি কিন্তু অবশ্যই ফ্লোট নাম্বার হবে, অর্থাৎ দশমিক সংখ্যা হবে। তো আমি যদি ডাবল স্ল্যাশ দিই, অর্থাৎ পূর্ণ সংখ্যা ভাগ, শুধুমাত্র 10 সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে পূর্ণ সংখ্যায় কতবার ভাগ যায় সেই অ্যান্সারটুকু আসবে, সেটি হচ্ছে 3। অর্থাৎ আমরা 3 তিরিক্ষে 9 লিখি, এখানে ভাগশেষ হিসেবে 1 থাকে। আমরা যদি এখানে স্ল্যাশ ব্যবহার করতাম তাহলে এখানে 3.333 এই সংখ্যাটি বারবার রিপিট হতে থাকতো। তো এখানে আমরা যেহেতু ডাবল স্ল্যাশ দেখছি শুধুমাত্র পূর্ণ সংখ্যার অংশটুকু এখানে আসবে। এরপর আছে ভাগশেষ, অর্থাৎ আমরা যদি পার্সেন্ট অপারেটরটি ব্যবহার করি তখন আমরা কোনো সংখ্যা দুটি সংখ্যার ভাগশেষ কত হবে সেটি আমরা বের করতে পারবো। 10কে 3 দ্বারা ভাগ করলে আমরা দেখেছি ভাগ ফল হয় 3, কিন্তু ভাগশেষ হিসেবে যে সেটি আমরা এই সিম্বলের সাহায্যে বের করতে পারবো। এবং সর্বশেষে আসে ঘাত অপারেটর, এটি আমরা ডাবল স্টার দ্বারা ঘাত অপারেটর অ্যাসাইন করতে পারবো। এখানে ডাবল স্টার বলতে 2 to the power 3 বলতে 8 হয়, সেটি আমরা 2 to the power 3 এখানে ডাবল স্টার দ্বারা অ্যাসাইন করতে পারবো।
এখন আমরা সরাসরি পাইথন ভিজুয়াল স্টুডিও কোডের সাহায্যে দেখি এই অপারেটরগুলো কিভাবে কাজ করে এবং তার সাহায্যে বিভিন্ন ধরনের অপারেটর নিয়ে আমরা ইনশাল্লাহ এখন কাজ করব। এই কারণে আমাদেরকে সর্বপ্রথমে যেতে হবে আমাদের ভিজুয়াল স্টুডিও কোডে। এখন আমরা আমাদের ভিজুয়াল স্টুডিও কোড এডিটরটি ওপেন করলাম। এরপর বরাবর ন্যায় আমাদেরকে অবশ্যই একটি নতুন নিউ ফাইল ক্রিয়েট করে নিতে হবে। এখানে আমি নিউ ফাইল ক্রিয়েট করার জন্য নিউ ফাইলে ক্লিক করলাম। এখানে পাইথন আমি কোড লিখবো, এখন পাইথন সিলেক্ট করলাম। এর পরবর্তীতে আমার পাইথন লেখার একটি এনভায়রনমেন্ট তৈরি হলো। এখন আমি গতকাল যেমন আমরা বিভিন্ন ধরনের ভেরিয়েবল ডিক্লেয়ার করতে শিখেছিলাম, আজকে এরকম কিছু ভেরিয়েবল লিখি। এখন আমি এখানে x একটি ভেরিয়েবল নিতে চাই, তাহলে অবশ্যই ইকুয়াল সাইন ক্রিয়েট করতে হবে। এখন x এর মান আমি যদি এখানে সাপোজ x এর মান এখানে আমি যদি কত নিতে চাই, 10 নিতে চাই, তাহলে x এর মান আমি জাস্ট শুধু এখানে 10 লিখে দিলে এখানে x এর ভেরিয়েবলটির মান যে একটি ইন্টিজার ভেরিয়েবল সেটি 10 কমপ্লিট হয়ে গেল। এরপর আমি যদি একটা y variable নিতে চাই, ইকুয়াল সাইন দিয়ে এখানে 3, আমি যদি এখানে দেখাই তাহলে আমার y আরেকটি ভেরিয়েবল হলো, সেটি হচ্ছে ডাটা সেন্টারে রাখলাম, সেটি হচ্ছে আমার কি y equal to 3, এটি একটা আরেকটি ভেরিয়েবল। এখন আমি বিভিন্ন ধরনের অপারেটর এর প্রয়োগগুলো দেখাই ধাপে ধাপে। এখন প্রথমে যদি আমি যোগ অপারেটর দেখাই, অর্থাৎ পাইথনকে বলবো আমি x এবং y এই সংখ্যা দুটিকে আমাকে যোগ করে দাও, তাহলে জাস্ট আমাকে টাইপ করতে হবে প্রিন্ট। আচ্ছা, আমি কি প্রিন্ট করতে চাই সেটি হচ্ছে এই দুটির যোগফল, তার মানে আমাকে এখানে দিতে হবে যে x এবং অপারেটর হিসাবে আমাকে কি দিতে হবে প্লাস। তো এখানে x, এখানে আমি যদি এখানে প্লাস সাইন দিই এবং y, তখন আমাকে পাইথন বুঝবে যে আমার আসলে এই দুইটি ভেরিয়েবলকে দুইটির সামেশন অথবা দুইটির যোগফল আমাকে দেখাতে হবে। এখন যদি আমি ধাপে ধাপে আপনাদেরকে এটার আউটপুটটা দেখাই, তাহলে এভাবে যদি আমি এখানে রান বাটনে ক্লিক করি, তাহলে অবশ্যই আমাকে এখানে অবশ্যই সেভ করে নিতে হবে। এটি সেভ করার জন্য এখানে হয়েছে আমি এখানে গাণিতিক অপারেটর দিলাম, এখানে ম্যাথমেটিক্যাল টার্ম লিখতে পারি, ম্যাথ অপারেশন নামে আমি এটি সেভ করতে চাই, তাহলে এখানে ম্যাথ অপারেশন নামে আমি এটি সেভ করলাম। পরবর্তীতে নতুন একটি টার্মিনাল ওপেন হলো। টার্মিনাল আমি দেখতে পাচ্ছি আমার আউটপুট আসছে 13, অর্থাৎ আমি যে ভেরিয়েবল দুটি নিয়েছিলাম, অর্থাৎ x ভেরিয়েবলের মান দিয়েছিলাম 10 এবং y ভেরিয়েবলের মান দিয়েছিলাম 3। এখন এই দুটি ইন্টিজার ভেরিয়েবলের যোগফল হয় কত, 13। এখানে আমরা আউটপুট হিসাবে সেটি এখানে দেখতে পাচ্ছি। আমাদের এখানে যোগফল আসলে আউটপুট কত, আমাদের কাঙ্ক্ষিত আউটপুট ছিল 13, তো এটি আমাদের হলো। এরপরে তাহলে আমরা আবার এটির বিয়োগ বের করতে পারি, তাহলে এখানে জাস্ট আমাকে করতে হবে প্রিন্ট এবং আমি কাকে কোন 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 ভেরিয়েবলকে ক্যালকুলেশন আনতে চাই সেটা এবং এক্স ওয়াই, এক্স এবং আমাকে বিয়োগের জন্য অবশ্যই মাইনাস সাইন ব্যবহার করতে হবে এবং ওয়াই। তখন আমার এটি বুঝবে কি, আমার এই পাইথন বুঝবে, তখন এটি হচ্ছে আমার এই দুটিকে আবার বিয়োগ করে দেখাতে হবে। এখানে আমি রান বাটন যদি ক্লিক করি, হ্যাঁ, সর্বশেষ কাঙ্ক্ষিত অ্যান্সারটি আমরা পেলাম। কাঙ্ক্ষিত অ্যান্সারটি হচ্ছে 7, তো এখানে আমাদের 7 শো করছে, অর্থাৎ দুটির বিয়োগফল কত হবে 7। এরপর আমাদের আরো অপারেটর ছিল কি, আমাদের অপারেটর ছিল এখানে বিয়োগ, এরপর ছিল গুণ। তাহলে আমরা এখানে যদি গুণ দেখাই, তো এখানে আমার জাস্ট কি করতে হবে, লিখতে হবে প্রিন্ট, প্রিন্ট। এখন ওই কাকে প্রিন্ট করবে সেটা হচ্ছে এক্স ভেরিয়েবলের সাথে ওয়াই ভেরিয়েবল গুণ করে দেখাবে, এক্স ভেরিয়েবল ইন্টু ওয়াই। তখন এই দুটি কি করবে, আমাকে আউটপুট হিসেবে গুণ ভেরিয়েবলটি দেখাবে। এখানে আমরা জানি যে এখানে এক্স ছিল কত 10 এবং ওয়াই ছিল 3, তাহলে এখানে গুণফল হতে হবে কত 30। তো আমাদের এখানে কাঙ্ক্ষিত অ্যান্সারটি কিন্তু 30 এসেছে। এভাবে আমরা তাহলে গুণ অপারেটর ব্যবহার করতে পারি। এছাড়াও আমাদের আর কি কি অপারেটর আছে, যেমন ভাগ অপারেটর এবং পূর্ণ সংখ্যার ভাগ অপারেটর। আমরা সর্বপ্রথম ভাগ অপারেটরটি দেখাই। এখানে নতুন এখানে কমান্ড দিতে হবে প্রিন্ট, প্রিন্ট কাকে কাকে আমি গুণ করতে চাই, x into y, x into y। তো এটা আমরা দেখেছি। এখন আমরা যদি ভাগ দেখাই যে আমাদের এখানে ভাগ অপারেটর কি আছে, আমাদের গুণ অপারেটর অলরেডি আছে, তাহলে আমরা এক্স এর সাথে ভাগ করতে চাই, তাহলে আমাকে স্ল্যাশ দিতে হবে, স্ল্যাশ ওয়াই। মানে এখানে কি দেখাবে যে এটা হচ্ছে 10-এর সাথে 3 আসলে ভাগ করে ভাগ ফল কত হবে সেটা দেখাবে। তো আমি যদি এখানে রান করি, তার মানে এখানে দশমিক সংখ্যাটি আসছে। দশমিক সংখ্যাটি কেন আসলো, কারণ এটা একটি ফ্লোট নাম্বার হবে, যেহেতু আমি একটা স্ল্যাশ ব্যবহার করছি, তাহলে 3.33 এরকম করতে করতে সর্বশেষে 5 পর্যন্ত এই সংখ্যাগুলি নিয়েছে আউটপুট হিসেবে। এটি আমাদের ছিল হচ্ছে ভাগ ফল। এখন যদি আমরা শুধুমাত্র পূর্ণ সংখ্যাটুকু নিতে চাই, তখন আমরা যদি এরকম কমান্ড দিই প্রিন্ট, ওই প্রিন্ট করবে হচ্ছে এক্স এর, তাহলে শুধুমাত্র পূর্ণ সংখ্যা কতটুকু ভাগ যায় সেটুকু যদি আমাদের দেখাতে চাই, তাহলে কি আসবে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যায় যতবার ভাগ যায় সেটা। এখন আমরা জানি 10-এর মধ্যে যদি 10কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, তাহলে এখন 3 10-এর মধ্যে পূর্ণ সংখ্যায় 3 বার যাবে, তো এখন আউটপুট হিসাবে আমাদের 3 আসার কথা। হ্যাঁ, এই আউটপুট হিসাবে কিন্তু আমাদের এখানে 300 করছে। তো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পেলাম। এর পরবর্তীতে যদি আমরা শুধুমাত্র ভাগ শেষ চাই, তখন আমাদের লিখতে হবে প্রিন্ট, প্রিন্ট শুধুমাত্র কি চাই, ভাগ শেষ চাই, তখন আমার ব্যবহার করতে হবে পার্সেন্ট, তখন আমি পার্সেন্ট ওয়াই। তার মানে এখানে শুধুমাত্র ভাগশেষ কত হবে সেটুকু। এখন 10কে যখন 3 দ্বারা ভাগ করব তখন ভাগশেষ তো 1 আসার কথা, তখন আমার আউটপুটের দিকে কত আসে, হ্যাঁ আমাদের আউটপুটে কিন্তু কি আসছে, অর্থাৎ আমাদের ভাগশেষ হবে 1। এভাবে কিন্তু আমরা তাহলে ও আরেকটি অপারেটর আছে, সেটি হচ্ছে অপারেটর, ঘাত অপারেটর বা পাওয়ার অপারেটর। এটি করতে হবে আমাকে প্রিন্ট, তাহলে এখন x এর ঘাত হিসাবে আমি রাখতে চাই, x এর ঘাত হিসাবে রাখতে চাই y কে। তার মানে x এর ঘাত বলতে কত বোঝায়, 10 এর পাওয়ার 3, 10 এর পাওয়ার 3 মানে কত, 1000 বা 1000। তো আমাদের আউটপুট এখানে কত আসে, 1000ই দেখাচ্ছে। এটি হচ্ছে ঘাত অপারেটর হিসেবে কাজ করে। এখন অর্থাৎ আমি যদি অনেকগুলো অপারেটর একসাথে বসাই কোনটি অগ্রাধিকার পাবে, অর্থাৎ পাইথনে অগ্রাধিকার ভিত্তিক কিন্তু ক্যালকুলেশনগুলো হয়ে থাকে। এখন কোনটি প্রথমে অগ্রাধিকার হবে সেটির একটি সিকোয়েন্স আছে। অর্থাৎ আমি যদি কোনো আমার পাইথন কোডে যদি এই অপারেটরগুলো একসাথে ব্যবহার করি তাহলে তার মধ্যে অবশ্যই সবার প্রথমে এই ঘাত অপারেটরটি সবার প্রথমে অগ্রাধিকার পাবে, প্রায়োরিটি পাবে। এই ঘাত অপারেটর পরবর্তীতে যে অপারেটরগুলো অগ্রাধিকার পাবে সেগুলো হচ্ছে গুণ, ভাগ এবং ভাগশেষ অপারেটর। অর্থাৎ আমার এই ঘাত করার পরবর্তীতে ওই ক্যালকুলেশনে যাবে হয়েছে গুণ অপারেটরে, গুণ করার পরবর্তীতে ওই করবে হচ্ছে ভাগ অপারেটর, অর্থাৎ এই অপারেটরটির কাজ করবে, এবং তারপর একই সাথে করবে হচ্ছে ভাগশেষ অপারেটর, অর্থাৎ এই অপারেটরটি অর্থাৎ ভাগশেষ অপারেটরটির কাজ করবে। এখানে সর্বপ্রথম কাজ করবে ঘাত অপারেটর, তারপর হচ্ছে গুণ, তারপর ভাগ, তারপর এখানে পূর্ণ সংখ্যার ভাগ এবং সর্বশেষ ভাগশেষ। মূলত এই তিনটি অপারেটর যদি একসাথে ব্যবহার করি তখন এই তিনটার কাজ একই সাথে করবে। আমরা উদাহরণ হিসেবে অবশ্যই দেখতে পাবো, এবং সর্বশেষ ধাপে এবং প্লাস এবং মাইনাসের কাজগুলো একসাথে করবে। আমরা যদি এখন এরকম একটি ক্যালকুলেশন নিয়ে কাজ করি, যদি আমাদের দেখায় আমরা আসলে যদি সবগুলো একসাথে ব্যবহার করতে চাই তাহলে কোনটার কাজ আগে করবে সেটি আমরা ব্যবহার করি। তো এখন যদি আমি এরকম লিখি প্রিন্ট, প্রিন্ট কি প্রিন্ট করবে, ধরুন আমি সর্বপ্রথমে x percent y নিতে চাই, x percent y, তার মানে এখানে কি দেখাবে, ওই আসলে এটির ভাগশেষ কত হবে সেটা দেখাবে। ভাগশেষ করার পরিবর্তে যদি আমি এখানে যোগ অপারেটর নেই, ওই যোগ করবো হয়েছে x double slash y, x x double slash double slash y operator, তার মানে এখানে হয়েছে ভাগশেষ দেখাবে আর এখানে হয়েছে পূর্ণ সংখ্যার ভাগফল, পূর্ণ সংখ্যার ভাগফলটুকু দেখাবে। এর পরবর্তীতে আমি আবার এটার সাথে গুণ করতে চাই, এটার সাথে গুণ করতে চাই ওই ওয়াই অপারেটরকে আবার গুণ করতে চাই। আচ্ছা, আমরা এটির ফলাফল হিসেবে একটু আন্দাজ করি। সর্বপ্রথম আমরা কয়েকটি অপারেটর নিয়েছি, এটি হচ্ছে একটি ভাগশেষ অপারেটর, এটি পূর্ণ সংখ্যার ভাগ অপারেটর এবং একটি গুণ অপারেটর। তাহলে আমরা সর্বপ্রথম প্রথমে জানলাম যে প্রথমে ওই যদি প্রথমে ওখানে কোনো ঘাত অপারেটর থাকে তাহলে সর্বপ্রথম ঘাত অপারেটরের কাজ করবে। কিন্তু এখানে কোনো ঘাত অপারেটর নেই, তাহলে এখানে কোনো ঘাত অপারেটরের কাজ করবে না। তাহলে সর্বপ্রথম কাজ করবে গুণ অপারেটর, অর্থাৎ y into y, y into y বলতে এখানে আমি বুঝাইছি 3 ইন্টু 3, তার মানে এইটুকুর অ্যান্সার হবে 9, এইটুকুর অ্যান্সার হবে 9। আবার এইখানে এখানে হয়েছে, এখানে কি আছে, তো এখানে পার্সেন্টের আবার একটা আছে, অর্থাৎ ভাগশেষ হবে এখানে এই দুটোর কত 1, তার মানে এইটুকুর অ্যান্সার হয়েছে 1 এবং এইটুকুর অ্যান্সার হয়েছে 9, এইটুকুর অ্যান্সার হয়েছে 9। এবং এটার সাথে আবার যদি এটাকে ভাগ করি, পূর্ণ সংখ্যায় ভাগ করি, তাহলে শুধুমাত্র একবার যাবে, অর্থাৎ 10কে যদি আমি 9 দ্বারা ভাগ করি তখন একবার যাবে। তো আলটিমেট এইটুকুর অ্যান্সার 1 এবং এইটুকুর অ্যান্সার হয়েছে, এইটুকুর অ্যান্সার কত আমরা পেলাম 1, তার মানে এখানে আলটিমেট রেজাল্ট আসার কথা 2। তো এখানে আমরা দেখি কত আসে, আমাদের সর্বশেষ অ্যান্সার আমাদের এসেছে কত 10। আমাদের এখানে সর্বশেষ অ্যান্সার 10। আচ্ছা, 10 কেন আসলো সেটা আমরা একটু খেয়াল করি। এখানে সর্বপ্রথম ওই যে ক্যালকুলেশনটা করেছে সেটি হচ্ছে 10% ওয়াই, তার মানে এই 10কে ওয়াই দ্বারা ভাগ করলে, 10কে 3 দ্বারা ভাগ করলে এখানে ভাগ শেষ আসবে হচ্ছে 1, তার মানে এইটুকুর মান হচ্ছে 1। পরবর্তী এই অংশটুকুর মান অর্থাৎ 10 ডাবল স্ল্যাশ ওয়াই, এটুকু হচ্ছে পূর্ণ সংখ্যার ভাগ, তার মানে এইটুকুর মান হচ্ছে 3, 3-র সাথে আবার যদি 3 গুণ করি তখন হচ্ছে 9। হ্যাঁ, তাহলে এইটুকু সম্পূর্ণটুকুর মান 9 এবং এইটুকুর মান হচ্ছে 1, তার মানে দুইটা আবার যদি আমি সামেশন করি তখন এটি আউটপুট হিসেবে 10, এই কারণে আমাদের আউটপুট হিসেবে 10 এসেছে, অর্থাৎ এই অংশটুকু আমাদের হচ্ছে 10। এভাবে আমরা চাইলে পাইথনের সাহায্যে বিভিন্ন ধরনের গাণিতিক অপারেশন করতে পারি। তো আজকের পর্ব এই পর্যন্ত। আমরা মূলত এই পর্বের সাহায্যে দেখলাম কিভাবে পাইথনে বিভিন্ন ধরনের গাণিতিক অপারেশন নিয়ে কাজ করতে হয় এবং গাণিতিক অপারেশন বিভিন্ন পদ্ধতি এবং অগ্রাধিকার পদ্ধতি। এখন আমরা যদি পরবর্তী স্লাইডে যাই, তো আমাদের ধারাবাহিক প্রত্যেকটি পর্বের শেষে একটি করে হোমওয়ার্ক আপনারা থাকে, আপনি চাইলে এটির আউটপুট কি হবে এটি আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে শেয়ার করতে পারবেন এটির আউটপুট হিসেবে কি হবে। এখানে এসে আমরা x equal to 7 অর্থাৎ x equal to 7 একটি ভেরিয়েবল দেখিয়েছি, y equal to 2 variable দেখিয়েছি। এখানে x percent y plus x double slash y into y এরকম একটা আউটপুট। তাহলে সর্বপ্রথম এইটুকুর অ্যান্সার করবে, তারপর এইটুকুর অ্যান্সার এবং তারপরে গুণ করবে। তো গুণ করার পর এখানে যতটুকু মান হবে এখানে যতটুকু মান হবে দুইটা যোগ করে এখানে অ্যান্সারটি আসবে। তো এটির আউটপুট কত হয় সেটি আমাদের সাথে শেয়ার করতে পারেন। এবং প্রশ্ন নম্বর দিয়ে হয়েছে একটি প্রোগ্রাম লিখুন যা দুইটি সংখ্যার ইনপুট দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ ফলাফল দেখাবে। এটি আপনি ইচ্ছা মতো দুইটি ভেরিয়েবল ধরবেন এবং সর্বশেষে এটির আউটপুট কত হয় সেটি আমাদের সাথে শেয়ার করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।